আসসালামু আলাইকুম। আজকে আমি নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 17 পরিসংখ্যান একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হচ্ছে 2, 4, 3, 5, 7, 8, 9, 10 এদের মধ্যক বের করো। অর্থাৎ যে উপাত্তটি দেওয়া আছে এটি হচ্ছে একটি অবিন্যস্ত উপাত্ত। এই অবিন্যস্ত উপাত্তের মধ্যক বের করার জন্য বলছি। তো চলুন প্রথমেই আমরা লিখব প্রদত্ত উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই। তাহলে এখানে উপাত্ত সমূহের মধ্যে সবচেয়ে ছোট উপাত্ত হচ্ছে 2, 2 থেকে বড় হচ্ছে 3, 3 থেকে বড় হচ্ছে 4, 4 থেকে বড় হচ্ছে 5, তারপর হচ্ছে 7, 8, 9, 10। তাহলে এখানে উপাত্তের সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, যা হচ্ছে কি জোড় সংখ্যা। তাহলে এখন আমরা লিখতে পারি এখানে উপাত্তের সংখ্যা n সমান 8, যা জোড় সংখ্যা। তো এখন অবিন্যস্ত উপাত্তের যখন উপাত্তের সংখ্যা জোড় হয় তখন মধ্যক নির্ণয়ের সূত্রটি আমরা লিখে নেব। অতএব মধ্যক সমান n by 2তম পদ প্লাস n by 2 plus 1তম পদ বাই হচ্ছে 2 সমান, এখন আমরা n স্থানে বসে দেব 8, তাহলে লিখতে পারি 8 বাই 2তম পদ প্লাস 8 বাই 2 প্লাস 1তম পদ বাই হচ্ছে 2। তাহলে এখানে 8কে 2 দ্বারা ভাগ করলে পাওয়া যায় হচ্ছে 4তম পদ প্লাস 8কে 2 দ্বারা ভাগ করলে পাই 4, 4-এর সাথে 1 যোগ করলে হয় 5তম পদ বাই হচ্ছে 2। তাহলে এখন আমরা বিন্যস্ত উপাত্ত হতে 4তম এবং 5তম পদ লিখে নেব। তো 1, 2, 3, 4, 4তম পদ হচ্ছে 5 প্লাস 5তম পদ হচ্ছে 7 বাই হচ্ছে 2। তো এখানে 5 এবং 7 যোগ করলে হয় 12 বাই হচ্ছে 2, 12কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাই 6। তাহলে অতএব মধ্যক সমান 6।